ভাই আমার বাড়ি আজকে ইট বালু সিমেন্ট টিমেন্ট যা আছে সব বেচে দেবো। আমার বাড়িতে চলেন তো,
অবশ্যই আমি তো আম্মাতে খুঁজতেছি, চলো।
চলেন ভাই। এই যে ইট, আর এই যে মাটি, আর এই যে খোয়া, আজকে একটা ট্রাক দিয়ে এসে সব বিকাল বেলা নিয়ে যাবেন, কিচ্ছু রাখবো না, সব সব বেচে দেবো।
হুম হুম ঠিক আছে।
কি রে তুই কি করতেছিস এনে?
আমি এই ইট মিট খোয়া টোয়া যা সব বেচে দেবো।
কে আমি দিবি কে তুই?
যার জীবনে কোনো বই নাই সে ইট বালু খোয়া নিয়ে কি আর পিছনে লাগাবো নাকি?
না না আমি তো ব্যস্ত নাই, তুই কি যা তোর কাছে ইট মিট মাথা কালা উড়ে ফেলবেন, যা যা।
না না আজকে ইট মিট বেচতে না না বাস, চলো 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 চলো,
কে ইট বেচছে কে তুই? না না ইট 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 বেচতে দেবো না আমি, স্যার।
ইট মিট বেচে আমি বিয়ে করবো না।
না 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 ইট মিট বেচতে দেবো না, ছাড় দে।
আমার না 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 এই ফকরু, এই ফকরু দড়িটা নিয়ে আয় তো, ফকরু ফকরু দড়িটা নিয়ে আয়, ফকরু দড়িটা নিয়ে আয়।
না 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 ছাড় দে, এই ছাড় দে আমার। না তোর কোনো বিয়ে মিয়ে নেই।
এই আমি ধরতেছি বাদ, আমি ধরতেছি বাদ,
হ্যাঁ ধরে
এই ছাড়ি দে আমাকে, ছাড়ি দে, কোনো বাধা মাধা নয় সারেক, আমি বিয়ে করতে দেবো না রে।
আমি ধরতেছি বাদ। এই পেটে নিতে
কোন রে মুনি কোন গেলি? এক মাই ঢেলা দিল রে।
বাড়িতে কোন মহিলা নেই, ঘর চাল নেই, এত কেউ করে কোন সালে রে? হ্যাঁ, ওরে আল্লাহ কি করছিস রে তুই? এইটা এই কাজটা কি করছিস? ওরে আল্লাহ তুই কি করছিস এটা? তুই বাবার বাড়ি তুই জোরে কেউ কেউ আসে না কি গো? বাবার তালা খুলে দাও।
উনি আইছিস আমাকে দেখ বাইজে হয়েছে, তাড়াতাড়ি খোলে।
তুই যে আম্মা বাবাকে বাবার বাড়িতে শুয়েছিস, তোর জীবনে বিয়ে হবে না, তোর জীবনে ভালো হবে না। তুই মনে করিস নি যে বিয়ে করে তুই পার পেয়ে যাবি নি?
এই বড় ভাই তুই কি করছিস? কিন্তু সেদিন মার খাত খাতি বাইসে গেছিস, তুই যত অভিশাপ দিছিস সব রেখে দিয়ে বিয়ের অভিশাপটা তুলে নে।
তুই যে আমার বিয়ে বিয়ে করতেছিস, তোর বাপের একটা বউ নি, তোর বড় ভাইয়ের একটা বউ নি, তুই কি এটা ঠিক পাচ্ছিস নি নাকি? তুই যা বিয়ে বিয়ে করতেছিস, তোর বিয়ে বিয়ে করতে নিয়ে যাবি কিটা? তোর সাক্ষী দেবি কিটা বিয়ের? তাই কর।
এই ভদ্র, তোর গাড়ি আছে না?
আমার তো গাড়ি আছে, খালি চাবি মারতে হবে আর পা মারতে হবে, তেই উড়ে শ্বশুর বাড়ি চলে যাবো।
তোর গাড়ির মোবাইল টেয়ার এসি মেসি সব ঠিক আছে তো? সুন্দর বউ কিন্তু একদিনই সাজবে, এসি না থাকলে আবার মেকআপে ঝামেলা গেলে দেখতে কিন্তু ভালো লাগবে না, সবকিছু কিন্তু ঠিক থাকা চাই।
আমার গাড়ি একদম অল ক্লিয়ার, একদম পানির মতো চলে আসবে নি।
না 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 না, এই বিয়ে আমি তোর হতে দেবো না। তোর বাপের একটা বউ নাই, তোর বড় ভাইয়ের একটা বউ নাই, এই বিয়ে আমি কোনো মতে হতে দিচ্ছি নি।
আমার বড় যে শেষ, বয়সটা একটু বেশি হলে কি হবে, মাখনের মতো দেখতি। বয়স একটু বেশি না হলে আমি চান্স নি, তুই এই সুযোগটা আর পাইস নি। আর একই বাড়ি একই প্যান্ডেলে দুইখান বিয়ে, খরচটাও বাইসে গেল, সবই বাইসে গেল, সেটি তো তুই বুঝলি নি।
না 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 না, তুই মনে হয় যুক্তি করেছিস, তোর বিয়ে সাক্ষী বানানোর জন্য আমার নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিস, এইটা হবে না। আমার বাপ যাই দিক আমিও সেই দিক।
আরে সত্যি কথা পাগল, তোর জন্য ঠিক করছে আর বড় যে শেষ একদম পাকা ডালিমের মতো টস টস করতেছে, টুকা দিলেই রস বাড়াবি নি।
আসলে কি সত্যি? তাহলে আমি তোর দিক, চল দুই ভাই বিয়ে করবো।
হ্যাঁ কি করছিস তোরা? ও মনি, তোরা দুই ভাই দুই বোনের ভাগ করে নিলি, তো শাওরের ভাতার ডাকি বাঁচিয়ে আছে না মরিয়ে গেছে? যদি মরিয়ে যায় তাহলে পারে মনে করে যে তিন বাপ বেটায় একবারই যে বিয়ে শাদী করলাম।
না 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 তুমি বাদ, তোমার সাথে কোনো কিছু হবে না, তুমি বাদ।
আয়।
এ মনি আমার খুলে দিয়ে যা রে, খুলে দিয়ে যা, আমার খুলে দিয়ে যা রে।